পাঙ্গা নিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো। হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। বাটেঙ্গা তো এক रहेंगे তো এক रहेंगे তো এক रहेंगे তো এক रहेंगे তো। এক থাকার সময় এসে গেছে, এসে গেছে। ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করেছে, আমরা বলে যাই একাত্তরের রাজাকারের মতো, যেমন পাকিস্তানের আর্মি চিফ নিজামি আত্মসমর্পণ করেছিল, এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে এবং আত্মসমর্পণ করাবে। ভারত আজকে একটা দেশ নয়, পৃথিবীর একটা শক্তিশালী রাষ্ট্র নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করে তিরিশ হাজার ভারতীয় ছাত্র ছাত্রীকে মোদিজি বায়ুসেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে পারেন। এর নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষ জি টোয়েন্টির নেতৃত্ব দেয়। এই ভারতবর্ষ বারোতম নয়, আজকের বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনৈতিক দেশ। এই ভারতবর্ষ, এই হিন্দু সমাজ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জিতাতে পারে। তাই আমরা ভারতে নয়, আজকে বিশ্বের শক্তিশালী রাষ্ট্র।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।